جميعا إنه هو الغفور الرحيم। একটু বলুন না সুবহানাল্লাহ। একটু বলুন না। অপরাধ করেছিস, গুনাহ করেছিস, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে যাস না। একটু সুবহানাল্লাহ বলুন। এই বান্দা, কোথায় যাচ্ছিস? কে বাঁচাবে তোকে? এই! কে তোকে বাঁচাবে? আমার কাছে আয়, আমার কাছে আয়। আমার বান্দা, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না, আমার রহমত থেকে দূরে সরে যাস না। বান্দা রে, তুই আমার কাছে তওবা কর, আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার ইমানদার বান্দা রে, তুই আমার কাছে খাঁটি তওবা কর, আমি আল্লাহ পাক তোর তওবাকে কবুল করে তোর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সে আল্লাহ আছে না নেই? হ্যাঁ? নাকি সে আল্লাহ কি মরে গেছে নাকি? আমার সোনার ছেলেরা, আমার জওয়ান যুবকেরা, বাবা, মায়েরা, বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করেন, আল্লাহুম্মা আমিন। বর্তমান তামাম বিশ্বের যে অবস্থা, আপনারা নিশ্চয়ই খবর রাখেন, মিডিয়া, সংবাদ মাধ্যম খবর রাখেন, তামাম বিশ্বের যা অবস্থা, বিশেষ করে ভারতবর্ষের যে অবস্থা, আপনার মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো আর কেউ আছে? বলুন, বলুন। আমাদেরকে বাঁচাতে পারে কে?
আল্লাহ।
মারতে পারে কে?
আল্লাহ।
তাহলে সেই জায়গাটা আমাকে ক্লিয়ার রাখতে হবে। আমাকে বাঁচাতে পারেন আমার রব, মারতে পারেন, অত সেই জায়গাটা আমাকে ক্লিয়ার রাখতে হবে। বান্দা আল্লাহকে ভুলে যায়, কিন্তু আল্লাহ বান্দাকে ভোলে না।
বান্দা আল্লাহ ভুলে যায়। সেই জন্য আপনাদেরকে বলছি, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি বাবা। যুবক ছেলেদেরকে বলছি, আল্লাহ কিয়ামতের ময়দানে, ছেলেরা আমার দিকে তাকাও, আল্লাহ কিয়ামতের ময়দানে একবার জিজ্ঞাসা করবে না, এই তোর বুড়ো বয়সটা কোথায় লাগিয়েছিলি, হিসাব দে। কিন্তু আল্লাহ এটা জিজ্ঞাসা করবে, এই বান্দা, তোর যৌবন বয়সটা কোন কাজে লাগিয়েছিলি, হিসাব দে। কোন কালটা? যৌবন কাল। যৌবন কালের ইবাদতে আল্লাহ খুশি হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। এখানে আজকে দেখছি যুবকের সংখ্যা বেশি দেখছি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে, আবার সপ্তাহে জুমার নামাজে যাবে। এই যে সামনে রমজান মাস আসছে, আল্লাহ চাইলে আর এক মাস পরে রমজান মাস আসবে আমাদের কাছে, কম বেশি এক মাস পরে রমজান শরীফের মাস আসবে। সব এখন থেকে নিয়ত করেন, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেবেন, আর এক মাস আমাদেরকে রোজা রাখার তৌফিক দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। ছেলেরা, মায়েরা, বোনেরা, তবে নামাজ পড়তে হবে। আল্লাহ রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি সল্লি। আল্লাহ নবী বলেছেন, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। সুবহানাল্লাহ বলুন। নামাজ পড়তে হবে কার মতো? সবাই মিলে বলুন, নবীর মতো। নবীর মতো। ধুমধাম করে উঠলে বসলে হবে না। শবে বরাতের রাতে আপনাদের এলাকায় মসজিদে ভিড় হয়? কথা বলে না, হয় না? এমনি যাদের সারা বছর দেখা যায় না, তারাই কিন্তু ওই দিন পাঁচ কাতার গিয়ে শুধু ইমামকে বলছে, ইমাম সাহেব নিয়ত বলে দেন, আজ লাগবো। লাগবে মানে নিয়তটা বলে দেন। নিয়ত বলে দিয়ে দেখি পুরো পিছনে দুমদাম আওয়াজ হচ্ছে, মানে সব পুরন টান টানতেছে, সব সারা বছরের কাজা তুলে বাড়ি যাবে। ওই নামাজের চার পয়সা কোনো মূল্য নেই। তুমি যে নামাজটা পড়ছো, কি নামাজ ওটা? শবে বরাতের রাতে কি নামাজ পড়ছো? নফল নামাজ না? দুরাকাত নফল নামাজ পড়ো, ধৈর্যের সঙ্গে পড়ো। দুরাকাত পড়ো, ধৈর্যের সঙ্গে পড়ো, খুশু খুশুর সঙ্গে পড়ো। ওই দুরাকাত নামাজের দাম আছে। ফুরন টান টানলে, 100 রাকাত পড়লে বেকার হয়ে গেছে। বাস্তব বললাম না বাস্তব বললাম? দুরাকাত পড়ো।
ধৈর্যের সঙ্গে সবচেয়ে আমাদের
থাকে কথা বলুন তো, নামাজে কত তাড়াতাড়ি শেষ করা। এই যে আপনার রমজান শরীফ আসছে, বলছে হুজুর রেল তারাবি চালান, কত শটে মারা যায়। কেন বলুন? ওই তোমরা যখন ফুটবল খেলা যখন দেখতে যাও তখন তো বলো নাই শটে মার, শটে মার, বাড়ি যাব। হ্যাঁ, রমজান শরীফের মাসে বলছে ওই ইমাম সাহেবের পিছনে যাব না, ও সময় নেই বেশি, অতক্ষণ থাকা যায়। তিনটে চারটে মসজিদ তালাশ করে দেখছে, দেখ কোথায় রেল তারাবি চালাচ্ছে, ওই জায়গায় চল। তোমার নিয়তটা খারাপ।
আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করবেন, আল্লাহুম্মা আমিন।
তবে বাবা, নামাজ পড়তে গেলে এক নম্বর শর্ত হচ্ছে শরীর পাক। কি পাক? দুই নম্বর শর্ত কাপড় পাক। কি পাক? তিন নম্বর শর্ত জায়গা পাক। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। এখনো অনেক জওয়ান যুবক, অনেক মা বোন ফরজ গোসলের নিয়ম জানে না। গোসলটা ফরজ হয়ে গেছে, ভেঙে বাড়ি বলে পুকুরি পড়েছে, ওরে বাবারে বলে উঠেছে,
ও গোসল হবে না।
গোসলের ফরজ হচ্ছে তিনটি। সবাই মিলে বলুন কটি? কি কি? এই দিক দিয়ে বলো। বাহ, সোনার টুকরোর মতন উত্তর দিলি যে একেবারে ঠিক কথা বলেছে। কুল্লি করা, নাকে পানি দেওয়া, কিন্তু এইখানে একটা শব্দ একটু যোগ হবে, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। কোন মাংস? নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। আর সমস্ত শরীর উত্তম রূপে একবার
ধৌত করা।
এই হচ্ছে গোসলের তিনটি ফরজ। তবে ফরজ গোসল করার সময় ছেলেরা একটা বিষয় খেয়াল রাখবি, শরীরের এমন কিছু জায়গা আছে যেখানে একটু হাত দিয়ে নাড়াচাড়া না দিলে স্বাভাবিকভাবে সেখানে পানি, যেমন একটা জায়গা দেখাচ্ছি, এই কানের এই জায়গাটা হাত দিয়ে দেখো গা, একটা ঢাকনা মতো আছে। আমি যদি গোসলখানার ভিতরে ওই যে উপরে কি থাকে, ঝর্ণা থাকে না, ওই ঝর্ণার নিচে যদি আমি দাঁড়িয়ে থাকি, এখন তুই মনে কর 50 কুইন্টাল পানি ফেললি, ওই পানি ওই জায়গায় যাবে? একটু ওখানে আঙুল দিয়ে কি করতে হবে?
একটু নাড়াচাড়া দিতে হবে, খেয়াল রাখতে হবে। আর মায়েদেরকে বলছি, মায়েদের এই আপনার হাতের নখে কি দেয়? Nail polish. যে সমস্ত মেয়েরা হাতের নখ পায়ের নখে নেল পালিশ দেয়, ওদের শরীর সর্বক্ষণ নাপাক। ওর উপর যদি গোসল ফরজ হয়, গোসল করলে ও শরীর পাক হবে না। ও যদি মারা যায় নাপাক অবস্থায় মারবে। কবরে দিলে হয়তো আমরা উপর দিয়ে ধুয়ে পরিষ্কার করে কাপনে কাপড় পরে দিচ্ছি, কিন্তু ওরে পার্টিকুলার নাপাক অবস্থায় কবরে দেওয়া হলো। কারণ ওর এই নখে নেল পালিশ আছে, মানে ওর এই 10 আর 10 20টা নখে পানি বলুন বলুন লাগেনি। কারণ ওই পালিশ দিলে নখের উপরে একটা স্পট পড়ে যাবে, পানিটা নখে যায় না। সেই জন্য মায়েদেরকে বলবো, খবরদার আপনার হাতে এগুলো ব্যবহার করবেন না। আর ছেলেদেরকে বলছি, সবাইকে বলছি, 40 দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবে। এখানে তো লজ্জা করার কিচ্ছু নেই। রাসূল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, জ্ঞান অর্জনের সময় দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। কদিন অন্তর? 40, হ্যাঁ 40 দিন অন্তর। কটা জায়গার লোম? একটা হচ্ছে নাভির নিচের লোম, আর একটা হচ্ছে বগলের লোম। এই দুটি জায়গার লোম হচ্ছে শরীরের অপ্রয়োজনীয় লোম। 40 দিন অন্তর যদি তুমি সাফ না করো, তোমার নামাজ, তোমার দোয়া, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। আমি অনেককে বলেছি, বাবা সারা জীবন তো ওয়াজ শুনলি, এবার একটু মাথায় টুপি দে, একটু মুখে দাড়ি রাখ। তা বলছে, হুজুর অতটা চুল নিয়ে ঘোরা যায়? তার মানে এই যে আমাদের আছে এত চুল, আমি বলি, হাত উঁচু কর। হাত উঁচু করেছে, দেখি বগল এক বিঘে লম্বা, বগলে দেখো তুই এ মামলে ঘুরতেছিস কি করে? কিছু কিছু মানুষের বগলের চুল পুরো একদম জন্মের পর থেকে আজ পর্যন্ত ছাঁটিও নি, কাটিও নি, পুরো ছাতা ধরে গেছে ভিতরে। যদি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে ধরে বগলের পাশে ধরা হয়, ওরা যদি জিজ্ঞাসা করে কোন দিকে যাবি, বাঘের যদি জবান টবান খোলে হয়তো বলি ফেলবে, হুজুর ও পুরাতন জায়গায় যাব না, চাচার নতুন জায়গায় যাব। কেন? খবরদার ছেলেরা, মায়েরা, 40 দিন অন্তরে দুটো জায়গার লোম সাফ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন, বলুন আমিন, বলুন আমিন। সেই জন্যে আমি এই জলসায় জলসায় আমি একটা কেতাব বিক্রি করি।
আমার মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, কোথায় বাড়ি? কোথায় বাড়ি? যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ।
একটু সুবহানাল্লাহ বলুন।
যিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ, কোনোদিন মক্কা শরীফ, কোনোদিন মদিনা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। আজকে গেছেন মক্কা শরীফে, তাহাজ্জুদ পড়েছেন, ফজর পড়েছেন, বাড়ি এসছেন। পরের দিন চলে গেছেন মদিনা শরীফে, তাহাজ্জুদ পড়েছেন, ফজর পড়েছেন, বাড়ি এসছেন।
সুবহানাল্লাহ বলুন।
যে আল্লামা হুজুর ফুরফুরা শরীফে গেলে পীরের সম্মানার্থে ফুরফুরা জমিনে পায়ে জুতো দিতেন না, সুবহানাল্লাহ বলেন। আর মুজাদ্দিদ জামান বসিরহাটের হুজুরকে দেখলে বসে থাকতেন না, সঙ্গে সঙ্গে কি করতেন?
আল্লামা হুজুর বলেছিলেন, হুজুর, আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার লজ্জা হয়, আমার শরম হয়, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়াবেন না। মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমাকে দেখে সম্মান করি না বাবা, তোমাকে দেখে ইজ্জত করি না বাবা। আল্লাহ পাক তোমার সিনায় যে ইলম দিয়েছে, আমি আবু বকর ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই।
সেই হুজুর আল্লামা বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। আমি কিন্তু হুজুরের নিজে হাতে প্রতিষ্ঠিত বিখ্যাত আমিনিয়া মাদ্রাসার ছাত্র আমি। আপনারা আমিনিয়া মাদ্রাসা চেনেন? আমি ওখানে 11 বছর পড়াশোনা করেছি আমিনিয়া মাদ্রাসা, আল্লামা হুজুরের মাদ্রাসা। হুজুর ইন্তেকালের আগে বলে গেছিলেন, আল্লাহ আমার মাদ্রাসা ইসালে সওয়াব আল্লাহ কবুল করে নিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
আমি হুজুরের মাদ্রাসার ছাত্র, 11 বছর পড়েছি। 2002 সালে আমি টাইটেল পাস করেছি। আজকে সে আল্লামা হুজুরের লিখিত কেতাব আপনার নামাজ শিক্ষা, এটা আমি জলসা জলসা বিক্রি করি, দিনী খেদমাত এবং হুজুরের একটু রুহানি দোয়া পাওয়ার আশা, আল্লামা হুজুরের একটু রুহানি দোয়া। সেই কেতাব আপনাদের কাছে নিয়ে এসেছি। ওর প্রিন্ট আপনার 70 টাকা, আমি ওটা 50 টাকা করে বিক্রি করি, 50 টাকা। আমি আমার সাথী ভাই আপনাদের কাছে যাবে, পারলে যদি কাছে 50 টাকা থাকে আল্লামা হুজুর একটা কেতাব নিয়ে বাড়ি যাবেন। উঠে দাঁড়ান,
সালাম পড়ে নেই নবী সালাম। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী। ইয়া নবী নামো পিয়ারা, ইয়া রসুল নামো পিয়ারা, আরশ পর রব নে পুকারা, সচ পয়গম্বর হ্যায় হামারা। ইয়া নবী সালাম। উড়িল আল্লাহর ও বাণী, পোহালো দুঃখ রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি। ইয়া নবী। ইয়া হাবিব সালাম আলাইকা। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে লইবেন আপন কোলে। নবী হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
يا رب صل وسلم دائما خير خلق كلهم. বেদায় রব মেরে দুরুদ সালাম बरगुज़ीदा नबी पर अपने मुदम বালাগা। এখন সময় লাগবে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم وعلى آل سيدنا। নৌকার মাঝি পার করে দে, নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা থাকতো যদি পাখির মতো আমার দুটি করে ডানা, পেরিয়ে সাগর উড়ে যেতাম সোনার মদিনায়। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
বাবা, আপনাদেরকে দুটো দাওয়াত দিচ্ছি। আমি অধম, আমি একটি মাদ্রাসার দায়িত্বে আছি, আল আমিন মাদ্রাসা ও এতিমখানা। কি নাম বললাম বাবা? আল আমিন মাদ্রাসা ও এতিমখানা। এটি হচ্ছে বসিরহাটের সংলগ্ন, জায়গাটার নাম হচ্ছে আপনার আখারপুর, যার বাৎসরিক ইসালে সওয়াব হচ্ছে 24-25শে মাঘ, প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। আপনাদেরকে দাওয়াত করছি 24-25শে মাঘ। এসব মিডিয়া ভাইরা সব যায়, আপনাদের এই ভাঙড় থেকে প্রচুর মিডিয়া ভাইরা সব যায়। সবাইকে দাওয়াত দিলাম। আর একটা দাওয়াত দিচ্ছি, আগামী 20 এবং 21শে মার্চ পার ভবানীপুর আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুরের নেতৃত্বে যে মাদ্রাসা চলে, ভবানীপুর সিদ্দিকিয়া কারিমিয়া মাদ্রাসা, বাৎসরিক ইসালে সওয়াব। এবছর ভবানীপুর মাদ্রাসা থেকে 50টা ছেলে মাওলানা পাশ করে তারা চৌঠা মাঘে তারা পাকড়ি নেবে। বলুন আলহামদুলিল্লাহ। যার ইসালে সওয়াব হচ্ছে 20 এবং 21শে মাঘ। আপনার ফুরফুরা শরীফের পীরজাদা আলহাজ মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর থাকবেন, হ্যাঁ, আরো সব অন্য অন্য হুজুররা থাকবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম। বড় মাদ্রাসা। বাবা, প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে হবে বাবা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচাতে হবে। আল আমিন মাদ্রাসা এতিমখানার ইসালে সওয়াব 24-25শে মাঘ। আপনাদের এই গ্রামের একটা ছেলে চাচ্ছে, ছেলেকে যদি হাফেজে কোরআন করতে চান আমাকে দেবেন, ছেলেকে যদি হাফেজে কোরআন করতে চান আমাকে দেবেন। সকলে বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা পড়েন, 10 বার সূরা ইখলাস পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, সবরে সানি হবে।